অ্যাটাকিংয়ে লিওনেল মেসি, আনহেল ডিমারিয়া, মিডফিল্ডে এনজো, অ্যালিস্টার, ডিপলরা আর ডিফেন্সে রোমেরোর সঙ্গে ওটামেন্ডি। আগামীকাল ভোরে কোপা আমেরিকার প্রথম ম্যাচে ভয়ঙ্কর হয়ে নামছে আর্জেন্টিনা। নিজেদের শিরোপা নিজেদের ঘরে রাখার মিশনেই নামবে স্ক্যালোনির শিষ্যরা। কোপায় আর্জেন্টিনার প্রথম ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ রাত পোহালেই সকালে কোপা আমেরিকায় মাঠে নামছে আর্জেন্টিনা কানাডা। কোপার আটচল্লিশতম আসরে দক্ষিণ আমেরিকান ফুটবল সংস্থা কনমেবলের অন্তর্ভুক্ত দশটি দলের পাশাপাশি সর্বমোট ষোলোটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে এই আসরে। যুক্তরাষ্ট্রের চোদ্দটি শহরের চোদ্দটি মাঠে অনুষ্ঠিত হবে। এবারের আসরের উদ্বোধনী ম্যাচটা জর্জিয়ার আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। একাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে এই গ্রুপের ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে আসা কানাডা। কোপার আগে দারুণ ফর্মে আছে আর্জেন্টিনা। বিশ্বকাপের পর চোদ্দ ম্যাচ খেলে একটি মাত্র ম্যাচ হেরেছেন মেসিরা। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে দুই শূন্য গোলে হেরেছিল স্ক্যালোনির শিষ্যরা। জয়ের ধারা অব্যাহত রেখে কোপার চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে চাইবে আলবেসেলেস্তেরা। সেক্ষেত্রে অবশ্য গোলরক্ষক পজিশনে এমি মার্টিনেজ থাকবেন তা কোনো সন্দেহ নেই। তার সঙ্গে ডিফেন্স লাইনে বেনফিকার ওটামেন্ডি ও টটেনহ্যামের রোমেরো থাকবেন সেন্টার ব্যাকে। লেফট ব্যাক পজিশনে শুরুর একাদশে থাকতে পারেন অলিম্পিক লিওয়ের নিকোলাস টেগলেফিকো, আর রাইট ব্যাক পজিশনে মলিনাই থাকবেন আর্জেন্টিনা দলের মূল ভরসা। সব মিলিয়ে এই চারজন নিয়েই ডিফেন্স লাইন সাজাবেন আর্জেন্টাইন কোচ স্ক্যালোনি। এই ম্যাচের একাদশে থাকবেন লিভারপুলের নাম্বার টেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার। তাছাড়া এই ম্যাচে সুস্থ হয়ে শুরুর একাদশে সুযোগ আসতে পারে চেলসির আরেক মিডফিল্ডার এনজো ফার্নান্ডেজের। এদের সঙ্গে রদ্রিগো ডিপলকে নিয়ে মিডফিল্ড সাজাবেন স্ক্যালোনি। এছাড়া প্যালাসিও, লোসেলসো, প্যারাদেসরা থাকবেন অপেক্ষায়। ফরওয়ার্ড লাইনে ক্যাপ্টেন লিওনেল মেসি খেলবেন। আমেরিকান কন্ডিশনে খেলে অভ্যস্ত আর্জেন্টিনার সেরা তারকা। রাইট উইংয়ে মেসি খেলবেন, লেফট উইংয়ে খেলবেন আরেক অভিজ্ঞ খেলোয়াড় আনহেল ডিমারিয়া। আর তাদের সঙ্গে সর্বশেষ ম্যাচে জোড়া গোল করা নাম্বার নাইন লাউতারো মার্টিনেজ খেলবেন একাদশে। গার্নাচো, আলভারেজরা অপেক্ষা করবেন সুযোগের। আগামীকাল ভোর ছয়টার ম্যাচটিতে ছাড় দিয়ে কথা বলবে না কনকাকাফের দল কানাডাও। সম্প্রতি দারুণ ফর্মে আছে তারা। বায়ার্ন মিউনিখের তারকা ডেভিস, ইন্টার মিলানের বুসনান কিংবা পোর্তোর স্টেফেনদের মতো খেলোয়াড় আছেন দলটিতে। চলতি মাসেই ফ্রান্সকে রুখে দিয়েছে গোলশূন্য সমতায়। পজিশন ধরে রেখে ডিফেন্সিভ খেলা কানাডার বিপক্ষে তাই সেরাটাই দিতে হবে মেসিদের।